গতকালকে দুর্ঘটনায় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসক সত্যিই মর্মাহত এবং প্রশাসনের পক্ষ থেকে আমরাও এটার জন্য মর্মাহত। আজকে যে ড্রাইভাররা এবং পথ চলতি যারা ছিলেন এখানে, তারা শুনেছেন যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত যেমন হবে, পাশাপাশি ওই যেই ড্রাইভার মারা গেলেন ওনার পরিবারকে সর্বতরকম সহযোগিতা করার আশ্বাস মহকুমা প্রশাসন থেকে আমি দিই।
আচ্ছা স্যার, আজকে তো আপনারা এসেছেন, কালকে কি কারণে এই 9টার সময় এর আগে কেন প্রশাসনের কোনো আধিকারিক আসেনি?
আমাদের আধিকারিক কিন্তু ছিলেন কালকে। আমাদের আধিকারিক সঞ্জীব দেববর্মা মহাশয়।
কয়টার সময় এসেছিলেন?
একুরেট টাইম কিন্তু আপনাকে আমি বলতে পারছি না।
উনি 9টা 15টার দিকে এসেছিলেন।
আমি শুনেছি।
এর আগে কেউ আসেনি?
অ্যাকচুয়ালি যেই ঘটনাটা ঘটেছে সেইটার পূর্ব অনুমান কিন্তু কেউই আমরা করতে পারিনি যে এইরকম ভাবে এগোচ্ছে। আমরা জানি ফিল্ডে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আছে।
ডিজাস্টার ম্যানেজমেন্টটা কে দেখশন করছে?
ডিজাস্টার ম্যানেজমেন্ট পুরোটাই আমাদের এসডিএম স্যারই দেখাশোনা করেন। এটা যেহেতু সেন্সিটিভ একটা ব্রাঞ্চ, এটা আমাদের এসডিএম স্যার এটা দেখাশোনা করেন। উনি সবসময় এটার
তো মনে হয় না যদি এসডিএম বা আপনারা আসতেন তাহলে আরো তাড়াতাড়ি তাকে বের করা
আমি দুঃখিত যে আমরা সময় মতো, প্রশাসন সময় মতো ডিসিএম সাহেবকে পাঠিয়েছে, কিন্তু ঘটনার পূর্ব অনুমান না করা সত্ত্বেও এই ঘটনা হয়েছে। আর যান্ত্রিক
আপনাদের সঙ্গে কি কোনো যোগাযোগ করেনি ডিজাস্টার ম্যানেজমেন্ট?
ডিজাস্টার ম্যানেজমেন্ট যোগাযোগ করেছে, একদম সর্বতোভাবে যোগাযোগ করেছে এবং আমরাও তাদেরকে ডিরেকশন দিয়ে গেছি।
আর স্যার, আরেকটা জিনিস, মানে এলাকাবাসীদের বা এলাকার যে একটা অভিযোগ যে সঠিক সময় যদি ডিজাস্টার ম্যানেজমেন্টের যে মানে যন্ত্রপাতিগুলি আনা হয়েছিল, যে এগুলো যদি সঠিকভাবে কাজ করতো তাহলে হয়তো বা প্রাণটা বাঁচানো যেত। এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
যান্ত্রিক গোলযোগ, দেখুন, যন্ত্র যেহেতু এটা যন্ত্র তো খারাপ হতেই পারে। আমাদের যন্ত্র প্রত্যেক দিনই আমরা প্রতিদিন প্রতি মাসে আমরা মহড়া করি। সেই মহড়াতে যন্ত্রগুলোকেও মহড়া করা হয়, চেক করা হয়, চেক ইন করা হয়। তো on field, on the spot যন্ত্রগুলো খারাপ হওয়ার কারণ এটা কিন্তু বলা যায় না, যে কোনো যন্ত্রই খারাপ হতে পারে। ও ভবিষ্যতে যাতে নতুনভাবে যন্ত্রপাতি আমরা সরবরাহ করতে পারি সেই দিকটা প্রশাসন দেখবে।